আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্যারামেল এগ পুডিং। পুডিং তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি তিন পোয়া পরিমাণ গরুর লিকুইড দুধ। দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দুধটাকে একটু ঘন করে নিতে হবে, এতে পুডিংয়ের স্বাদটা বেড়ে যাবে। চুলার জাল বন্ধ করে দুধটা সাইডে রেখে দিব। এবারে ক্যারামেল তৈরি করব। একটি পাত্রে চিনির সাথে একটু পানি মিশিয়ে দিয়েছি। এবার অল্প আঁচে ক্যারামেলটা তৈরি করব। এবারে আমার ক্যারামেলটা রেডি। এবার পুডিংয়ের মিশ্রণ তৈরি করার পালা। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটা ডিম, দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিনেগার। ভিনেগার দেওয়ার কারণে ডিমের গন্ধটা আর থাকবে না। ডিম দুটোকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবারে জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। এবারে ক্যারামেল তৈরি করে রেখেছিলাম যে পাত্রের ভিতরে, সেখানে মিশ্রণটি ঢেলে দিব। তবে ছাঁকনির সাহায্যে মিশ্রণটি ঢেলে দিব, যেন ভিতরে কোনো লামস না থাকে। ঢাকনি দিয়ে ঢেকে দিব। এবারে কড়াইয়ে একটি কাপড় দিয়ে দিচ্ছি, বাটি বসিয়ে দিচ্ছি যখন যেন বাটিটা নড়াচড়া না করে। পানি দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঢাকনার মুখগুলা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি, যেন কোনো হাওয়া বাতাস বের না হতে পারে। তৈরি হয়ে গেল আমার পুডিং। এবার দেখি পুডিংটা কেমন হয়েছে। চারপাশ থেকে আমি একটু চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবার পুডিংটা প্লেটের উপর ঢেলে দিব। পুডিংয়ের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট পুডিং তৈরি হয়েছে। এভাবে খুব সহজে বাসায় তৈরি করা যায় ক্যারামেল এগ পুডিং। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।